জয় বাবা বসন্ত রায়, ওম নমঃ শিবায়। আমি চলে এসেছি আমাদের মেলাতে, রসকুণ্ডু বাবা বসন্ত রায় মন্দির। ওকে ফ্রেন্ড, আপনারা কেমন আছেন বলে যাবেন। আমি ভালো আছি। শিবরাত্রির দিন এসেছিলাম একটুখানি মেলা দেখতে। তো ওটা তো মেন গেট ছিল, এটা লাইটিং করে বানানো গেট। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, একটুখানি করেছি, বেশি নয়, কারণ টাইম ছিল না হাতে। ওকে, এই যে কি সুন্দর উপরে লাইটিং করেছে, দর্শকদের মানে ভক্তদের যাওয়ার জন্য উপরে কত সুন্দর লাইটিং করেছে, দেখুন কি ভালো লাগছে। আমি এসেছি ফ্রেন্ড একটু বাড়িতে তো পুজো করেছি, বাট বিকেলবেলায় মানে সন্ধ্যাবেলায় একটুখানি এসেছিলাম ঠাম্মা বাবার কাছে বেলপাতা নিতে। দেখতে পাচ্ছেন কত ভক্ত বসে আছে, কারণ এরা সারা রাত জাগবে, সারা রাত এখানে থাকবে, পুজো হবে, চার প্রহরে পুজো দেবে। তো এটা হচ্ছে আমাদের বাবা বসন্ত রায় আটচালা। এখানে এখন 4 দিন 5 দিন ব্যাপী নাম কীর্তন হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, ভালোবেসে দেখতে থাকুন আমাদের বাবা বসন্ত রায় মন্দির। আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই জানেন রসকুণ্ডু বাবা বসন্ত রায় মন্দির খুব জাগ্রত। আগের ভিডিও তো আমি বলেছি, দেখতেই পাচ্ছেন এত লোক হয়েছে, এত লোক হয়েছে। আমি এই ছোট্টখাটো মানুষটা তো হারিয়েই যাচ্ছি, ঠেলা খেয়ে পড়ে যাচ্ছি। তবুও বন্ধুরা আমি একটুখানি ভিডিও করেছি। এই যে আমাদের বাবা বসন্ত রায় মন্দিরটা মাথাটা একটু দেখালাম। তো দেখুন ভক্তরা কিভাবে বাবার কাছে প্রণামী সেবা খাটছে। ওই রাত্রেবেলা স্নান করে মন্দিরের চারিদিকে পুকুর থেকে স্নান করে এসেছে। তো এত সুন্দর ভক্তি নিয়ে সবাই এসেছে বাবা বসন্ত রায়ের কাছে শিবের ব্রত করার জন্য সারা রাত ব্যাপী। তো অনেক দর্শক এসেছে, আমিও এসেছি। তো আমি এসেছি বাবার কাছে একটুখানি বেলপাতা নিয়ে বাড়ি যাব সেই কারণে। তো এই যে আমাদের বাবা বসন্ত রায় মন্দির দেখতেই পাচ্ছেন। এবার আমি একটু মন্দিরের ভিতরে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা এত ভিড়, আমি ঠেলে ভিতরে ঢুকতে পারিনি। তাই বাইরে থেকেই সবাইকে একটুখানি দেখিয়ে দিলাম। ওকে, ভিতরে আমি যেতে পারিনি। যদি বাবা কখনো চান, আমার তো পাশেই বাড়ি, আমি ঠিক ফাঁকা সময় একবার এসে ভিডিও করব ভিতরটা, আমার ইচ্ছা। যদি বাবা চায় অবশ্যই পারবো সবাইকে দেখাতে। ওকে, দেখতে পাচ্ছেন আবার এখানে বাবার মন্দিরের মাথার উপরে সবাই খুব বাজি ফোটাচ্ছে, মানে যারা যারা অনেকেই নিয়ে আসছে, আবার মন্দির কমিটি থেকেও বাজি ফাটানো হয়। তো খুব ভালো লাগছিল। অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ বলতে কি আমি ছিলাম, এবার ছেলেকে সঙ্গে নিয়ে গেছি, ওকে তো একটু দেখাতে হবে, ওকে খাওয়াতে হবে। তো এই যে দেখুন আমাদের মন্দিরের চূড়ো কী সুন্দর লাগছে, বাবার মাথার উপরে বাজি ফুটছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন কিন্তু, ঠিক আছে।
তো মন্দিরের বাইরে তো অসংখ্য লোক, অসংখ্য লোক, কি বলবো আপনারা দেখতেই পাচ্ছেন, এরা সবাই বসে আছে, সবাই বসে আছে মানে জায়গা নিয়ে, কারণ কি সারা রাত জাগবে এরা। তো আমরা তো পাশেই থাকি, তো আমরা কখনো থাকিনি, কিন্তু বাবার উপরে অনেক বিশ্বাস, বাড়িতে পুজো করি, কিন্তু এখানে এসেছি একটুখানি বাবার বেলপাতা নিতে। তো এই যে হরগৌরীর মূর্তি, মানে পাথরের উপরে জল ঢালা হচ্ছে, এখনই অনেকেই জল ঢেলে দিচ্ছে। তো আমিও এসেছি, সুন্দরভাবে দেখলাম। আমার ছেলে পাশে দাঁড়িয়েছিল, আমার ছেলেও দেখছে, সুন্দর করে প্রণাম করলাম। তো খুব ভালো লাগলো মেলাটা দেখে, কারণ আমি একটুখানি এসেছি তো বন্ধুদের না দেখালে কি করে হয় বলুন। সেই জন্য আমি কষ্ট করে হলেও আমি মানে সারাদিন ছিলাম উপোস, আবার সন্ধ্যাবেলা এসেছি। আর এইখানটায় পুজো হবে, শিবের পুজো, তার মূর্তি গড়া, সবাই বসে আছে পুজো দেওয়ার জন্য। তারপরে আমি চলেছি, ওইখানে একটা প্রোগ্রাম হচ্ছে, কারণ সারা রাত তো মানুষ জাগবে, তার জন্য নানা রকমের প্রোগ্রামের ব্যবস্থা করা আছে। তো সবাই ভিড় করে বসে আছে, জায়গা ঘিরে বসে আছে। তারপর চলে এলাম একটুখানি খাবারের দোকানে। ও মাই গড, কী করবো, মানে শুধু দেখতেই থাকি, খেতে তো আর পারবো না, কারণ সারাদিন বাবার নামে ব্রত রেখেছি, কী করে খাই বলুন তো, তাহলে খাওয়া আর হলো না। তো আপনাদের সবাইকে দেখালাম, তো কেমন লাগলো দেখুন তো জিলাপি ভাজাটা। তারপর আর কি মেলায় একটুখানি ঢুকে পড়লাম, মেলাটা তো দেখে যাই, কারণ আজকে আমার ছেলে বায়না করেনি কিছু, আজকে ছেলে কিছু বায়না করেনি, আর করতে বারণ করেছি। এই যে কত সুন্দর ফুল দেখুন, এত সুন্দর ফুল দেখে মনটা ভরে গেল, আহা কি দারুণ। তারপর চলে এলাম সানগ্লাস দোকান। দেখুন, এই দেখুন কাপ প্লেট, আপনার কি চাই মেলায় আসলে, কোনটা আপনার দরকার। মাই গড, এটা তো ফেভারেট, দেখতেই পাচ্ছেন মেয়েদের পছন্দের জিনিস। কানের দোকানে গেলে তো আসতেই ইচ্ছে করে না, কিনি আর নাই কিনি, শুধু দেখতে ইচ্ছে করে, আর মনে হয় এটা নিতে পারলে হতো, ওটা নিতে পারলে হতো। তারপর এই যে এই টিপটা মেলায় গেলে কে করে এই কাজটা, বন্দুক ফাটানো, আমি তো আগে করতাম। তারপর আমার ছেলে একটুখানি বায়না করলো আইসক্রিম খাবে, বারণ করলাম যে না ঠান্ডার ভিতরে খেতে হবে না, তো বায়না যখন করেছে একটা আইসক্রিম খাবে, খাওয়াতেই বাধ্য হলাম। তো কিনে দিলাম ছেলেকে একটা আইসক্রিম। ছেলে অমনি মহা খুশিতে, খুব খুশি, আইসক্রিমটা মানে খেলো। তারপর আর কি করব, এদিক ওদিক ঘুরে আমি ফোন করলাম ওকে, ও বলল আমি এক্ষুনি যাচ্ছি। তো এক্ষুনি বললেও আধ ঘন্টা পর। তারপর চলে এলাম এই দিকে একটু, এই দেখুন এটাতে কে কে চড়েছেন মেলাতে এসে, এটা চড়ার মজাটাই আলাদা, তাই না? খুব ভালো লাগলো দেখে। আর এই যে জাম্পিংয়ে কিন্তু আমার ছেলে উঠতে চেয়েছিলো, বাট আমার টাইম ছিল না, ওর জন্য আমি বলেছি অন্য দিন আসবো বাবা, আজকে নয়। সব কিছু ওকে এই বলে বলে থামিয়ে রেখেছি, কারণ সত্যি আজকে আমার হাতে টাইম নেই।
একদম টাইম নেই, কারণ আমার তো বাড়িতে যেতে হবে, আবার সন্ধ্যা মানে 9টার সময় আমি পুজো করব, সেই কারণে আমি তাড়াতাড়ি করছি। এই যে ব্রেক ড্যান্স কে কে চেপেছে, আমি কোনোদিন চাপিনি, কারণ আমার দেখলেই বিরক্ত লাগে, ওর জন্য আমি কখনো চাপিনি। তো আমি তো চাপলাম না, আর শুধু দেখলাম আর ছেলেকে দেখালাম আর একটুখানি ঘুরলাম। এই করে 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 মোটামুটি তবুও কটা বেজে গেল, 9টা বেজে গেল। তো এখন বাড়ি ফিরছি, ফোন করেছিলাম, ও এসে দাঁড়িয়ে আছে, তো এখন বাড়ি ফিরছি একটুখানি, তাই ওকে বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ইচ্ছে করলে করে দেবেন, ওকে। আর টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবা বসন্ত রায় সবাইকে ভালো রাখুক। Okay, bye bye.